হ্যালো বন্ধুরা, Anjana World চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমি সকালে জল খাবার নিয়ে বসে পড়েছি। একটু জল তেষ্টা পেয়েছিল বন্ধুরা, ওই জন্য আমি একটু জলও খেয়ে নিচ্ছি। এটা আমার বরের বোতল থেকে জল খেয়েছি, জলটা প্রচণ্ড ঠান্ডা, আমার বর ভীষণ ঠান্ডা জল খায়, আমি আবার ঠান্ডা জল বেশি খেতে পারি না।
ডান দিকে খেলাবো না, সব নোংরা ছোংড়া এনে যেখানে সেখানে ঢুকিয়ে রেখে।
অনেকটা গরম যখন খুব পড়ে তখন একটু ঠান্ডা জলের থেকে একটু শরবতটা বেশি ভালোবাসি, ঠান্ডা ঠান্ডা। ঠান্ডা যদি শরবত না হয় ওর মধ্যে আমি একটু বরফ মিশিয়ে হলেও খেয়ে নিই, কিন্তু এমনি ঠান্ডা জলটা বেশি খেতে পারি না। তাও খেলাম একটু, দেখলাম খুবই ঠান্ডা, তারপরে স্টার্ট করলাম চাউমিন খাওয়া। আজকে চাউমিনে প্রথমে তো দেখিয়ে দিলাম ডিম দিয়ে আলু ভাজা দিয়ে করেছি, কিন্তু চাউমিনে না আমি ম্যাগি মশলা মিশাই, কিন্তু আজকে তো ম্যাগি মশলা ছিল না, সেই জন্য পরে কি করলাম, বেটাকে বললাম যে ই মিশাতে পারি গরম মশলা, পরে গরম মশলা আর একটুখানি ওই যে কী বলে ওটার নাম, কালো গোলমরিচের গুঁড়ো, সরি গোলমরিচের গুঁড়ো আর একটু গরম মশলা ছিটিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে নামিয়েছি।
আরে বলছি গ্লোয়িং স্যাক গুলো কোথায় রে?
প্রথমে তো তোমার এটাকে যে আলু ভাজা ভেজেছি, আমি তো এমনি করে করি, আলু ভাজাটাকে আগে ভেজে নিই পেঁয়াজ দিয়ে, তারপরে ডিমের অমলেটটা করে নিই, তারপরে ওটা আলাদা সরিয়ে রেখে তারপরে কড়াইতে তেল দিয়ে আজকে আবার পেঁয়াজও দিয়েছি, পেঁয়াজ দিয়ে এটাকে ভেজে ওই যে চাউমিনটাকে ভেজে সেদ্ধ করেছি আলাদা আলাদা সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিই।
গ্লোয়িং স্যাক গুলো আমি রেখেছিলাম, আমার তো পুরো পাক্কা মনে আছে। গ্লোয়িং স্যাক গুলো রেখেছিলাম, গ্লোয়িং কি হয়েছে?
তারপরে তোমার পেঁয়াজ দিয়ে ভেজেছি আজকে, তার ওই যে এটা একটু নুন দিয়ে পেঁয়াজ দিয়ে চাউমিনটাকে ভেজে নিয়েছি, তারপরে আলু ভাজাটাকে দিয়ে দিয়েছি, তারপরে ডিমের অমলেটটাকে দিয়ে দিয়েছি, তারপরে নামানোর আগে একটু গরম মশলা আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়েছি।
গ্লোয়িং স্যাক কোথায় গেল? আমার পাক্কা মনে আছে আমি গাদা গ্লোয়িং স্যাক। কোথায় টিএন, কোথায় টিএনটি বানাবো?
কিন্তু খেতে বেশ ভালোই লাগছে কিন্তু, কারণ আমি না গরম মশলা দিয়ে খাই না, আমি খাই চাউমিন খাই কম ই দিয়ে, যে ম্যাগি মশলা দিয়ে বেশি খাই, কিন্তু না দেখি গরম মশলা দিয়ে বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, কিসের চেস্টে আমি গাদা গ্লোয়িং স্যাক এনেছিলাম, গাদা।
ওই জন্য তোমাদের বারবার বলছি খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। সত্যি যারা যারা খাওনি খেয়ে দেখো। তবে আমি কিন্তু আইডিয়া মতো নুন দিই, আমি কখনো এতে চিনি দেই না। আমার আমার কাকি শাশুড়িরা আবার চাউমিনে চিনিও দেয়, ওরা ওরা খুব সুন্দর করে চিনি দেয়। তবে এর মধ্যে কিন্তু গাজর, বিন, বিট এইসব দিলে বেশি ভালো হয়, গাজর বিনস আর কি দিলে বেশি ভালো হয়।
তবে আমি কিন্তু গাজর, বিন ওগুলো কিছুই দেই নে, ওগুলো ছাড়াই করেছি। বললাম না, আলু ভাজা আর তোমার ডিমের অমলেট দিয়ে আগে ওগুলো করে নিয়ে তারপরে ওগুলোকে ডিমের অমলেটটাকে খুন্তি দিয়ে দিয়ে টুকরো টুকরো করে নিয়ে কড়াইতে দিয়ে তারপরে একসাথে সব নাড়াচাড়া করে নামিয়ে নিই।
হ্যাঁ, তো কালকে তো অ্যাটাকটা দেখেছিলি? কেন?
তবে আজকের খাবারটা আমার একটু অন্য ছিল।
অ্যাটাকটা দেখেছিলি, অ্যাটাকটা?
দিয়েছি যে বললাম না গরম মশলা দিয়েছি, ম্যাগি মশলা নিয়ে, আর দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়েছি।
হ্যাঁ, তাহলে কি একবার তাহলে কি একবার অ্যাটাকটা দেখবি আর বলবি কেমন।
এত ভালো হয়েছে বন্ধুরা, কী বলবো।
তুই জানি চার নম্বর চার নম্বর চার নম্বর পেজটা ওয়ারে অ্যাটাকটা দেখবি।
আর এর মধ্যে তো মনে করো যদি একটু ঝুরি ঝুরি করে শসা দিতাম, পেঁয়াজ দিতাম, একটু সস দিতাম, আরও স্পেশাল হতো। কিন্তু জানো ওগুলো ছাড়াই আমার হাতে এমনি কিন্তু চাউমিন ভীষণ ভালো হয়, ভীষণ ভালোও হয়েছে।
কি দিয়ে
আমার ব মানে ছেলেও খাচ্ছে, ছেলেকেও দিয়ে দিয়েছি, ভীষণ ও ভালোবাসে, ওর তো ফেভারেট বললেই চলে।
কি দিয়ে তোকে কেমন লাগছে নাকি?
তবে আমি কিন্তু খুব একটা পছন্দ করি না। তবে বললাম না তোমাদের খাবার দেখাতে গিয়ে তা ভাবলাম তাহলে আমিও একটু এগুলো খাই।
আমি তো চার হাজার স্কোর করে ফেলেছি।
নানা রকম খেলে কি বেশ ভিডিওটা দেখতে বেশ ভালো হয়।
তুই যে একটা স্টারের মিশন নিয়েছিলি, ওটা করেছিস কমপ্লিট?
ওই সব প্রত্যেক দিন এক একই খাবার কি বেশ ভালো লাগে। তবে আজকে কিন্তু রবিবার, রবিবারে আমার ছেলে চাউমিন খায়, ওইটা ছাড়াও চলবেই না।
অ্যাম্বুশ আর্চার, এটা কি কি বললি যে চ্যালেঞ্জটা নেই করতে হবে।
তাই আমিও তখন ওই যে আগে না ওকে দু প্যাকেট বানিয়ে দু প্যাকেটই দিয়ে দিতাম, শেষ। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো সবাই, দেখাবে পরের একটা ভিডিওতে।
শুধু আর্চার দিয়ে?
কেমন, টাটা।